সরকারের জামায়াত নিষিদ্ধের সিদ্ধান্তের ঘটনা ধামাচাপা দেওয়ার কৌশল বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব mirza fakhrul islam alamgir. বিকালে রাজধানীর গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, জামায়াত নিষিদ্ধের সিদ্ধান্ত সরকারের নতুন ইস্যু। bnp বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী, এতে বিএনপির কিছুই যায় আসে না। তিনি প্রশ্ন রাখেন, এতদিন জামায়াত নিষিদ্ধ করা হয়নি কেন? ফখরুল অভিযোগ করেন, কারফিউ জারি রেখে, সেনা মোতায়েন করে, সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ রেখে গুম ও গ্রেপ্তার করে গণতন্ত্র ধ্বংস করছে সরকার। নিরাপত্তার নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের হাসপাতাল থেকে ডিবি কার্যালয়ে তুলে আনা হচ্ছে, আবার তাদেরকে দিয়ে কর্মসূচি প্রত্যাহার করানোর নাটক সাজানো হয়েছে।
যারা স্বৈরাচারী, যারা আপনার ডিক্টেটর, যারা আপনার জনগণের সঙ্গে যাদের সম্পর্ক থাকে না, তারা এই ধরনের সিদ্ধান্ত বহু নিয়েছে এবং এগুলো কি তাদেরকে নিতে হয় বিভিন্ন সময় বিভিন্নভাবে। কেন এতদিন নেয়নি কেন তারা, আজকে এখন নিচ্ছে কেন? এর জন্য তাদের অনেক যুক্তি থাকবে, অনেক কথা তারা বলবে। আমরা যে কথাগুলো বলছি এই জন্য তারা আবার অনেক কথা বলবে, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা খুব পরিষ্কার করে বলি যে আমাদের বক্তব্যে আমরা খুব পরিষ্কার। আমরা বিশ্বাস করি আপনার বহুদলীয় গণতন্ত্রে, আমরা বিশ্বাস করি যে যারা যারা এখানে রাজনীতি করে তাদের অধিকার আছে রাজনীতি করার। এখন জনগণের দায়িত্ব হচ্ছে সেটা যে কার রাজনীতি সে গ্রহণ করবে, কার রাজনীতি সে গ্রহণ করবে না। এর জন্য যেটা দরকার সেটা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, অবাধ নির্বাচন। আজকে যে এত বড় ক্রাইসিস, এই ক্রাইসিস মূলত হচ্ছে আপনার যে দেশে কোনো প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র, কোনো আপনার সরকার নাই। প্রতিনিধিত্বমূলক সরকার না হলে তো আপনার এই সমস্যার সমাধান হবে না। জনগণের প্রতিনিধি দরকার, জনগণের, এবং যাদের অ্যাকাউন্টেবিলিটি থাকবে, দায় দায়িত্ব থাকবে, একটা আপনার জবাবদিহিতা থাকবে। সেই জবাবদিহিতা যদি না থাকে তাহলে সেটা সম্ভব না।